তো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি একটা পাশের গ্রামে একটা হিন্দুদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, বিয়ের অনুষ্ঠান, সেখানে ভোজ খেতে।
ঈশা, কোথায় এসেছিস?
বিয়ে বাড়ি।
এখন বিয়ে বাড়ি এসেছি। এই ঝিলিকের সঙ্গে কাজ করে অসীমাদি, ওর মেয়ের বিয়ে, তাই আমরা এসেছি বিয়ে ভোজ খেতে। আমাদের সঙ্গে সঙ্গে সোয়ানও এসেছে, ঝিলিকও এসেছে।
বরের গাড়ি এইমাত্র ঢুকলো।
এখানে চার চাকা তোমার জায়গা নেই না?
চলে এলো।
তো অনুষ্ঠান, বিয়ে পড়ানো, সিঁদুরদান সব এবার শুরু হয়ে যাবে। এখন মানুষজন ভিড় করে দাঁড়িয়ে আছে। তো জায়গাটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। ঈশা ঝিলিকও বসে আছে এখানে। তো ঈশা সোয়ান কিন্তু কোনো দিন এরকম রাত্রে বিয়ের অনুষ্ঠান দেখেনি, তো ওদের একটু ইন্টারেস্টটা বেশি। তো ওরা বলছে যে আমরা দেখব বিয়েটা কীরকমভাবে কী হয়। হ্যাঁ, দেখো, সেই জন্য তো এসছি দেখতে। তো বেশ ভালোই লাগলো বা ভালো লাগছে অনুষ্ঠান দেখতে রাত্রে। তো প্রচণ্ড ভিড়, ক্যামেরাও ঠিকঠাক করতে পারছি না, তো যেটুকু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর বন্ধুরা, একটা কথা কি, আমার বেশ কিছুদিন ভিডিও ছাড়া হয়নি, বেশ কিছুদিন মানে বেশ কয়েকদিন ছাড়া হয়নি। তো একটু সমস্যা ছিল। আপনাদেরকে লাস্ট ভিডিও ছেড়েছিলাম যে আমার ছেলের শরীর খারাপ ছিল। তো শরীর খারাপের পরেও বাড়ি এসেও তারপর আবার শরীরটা একটু খারাপ হয়েছিল। তো ওদিকে একটু টেনশনে ছিলাম বা ব্যক্তিগত আরও অনেক ছিল, যাই হোক কাজ। তো এবার মোটামুটি ভিডিও আসবে, অত লেট হবে না। তো আপনারা দেখতে থাকবেন চ্যানেলটা। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আপনাদের সুবিধা হবে। তো চলুন, দেখতে থাকুন একটা সুন্দর একটা বিয়ের অনুষ্ঠানের ভিডিও।
দিদির জন্য একটা ব্যাচ হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা প্যান্ডেলে খেতে বসে পড়লাম। খাওয়াটা একটু তাড়াতাড়ি হচ্ছে, তার কারণ হচ্ছে যে আমাদের বড়ুয়া হসপিটালে একটা দিদি আছে, ওনার প্রচণ্ড শরীর খারাপ। তো বলছিল আমি না খেয়েই চলে যাই, শরীরটা ভালো লাগছে না। তো চিত্তদা বললো যে না, এ তো এসছেন যখন না খেয়ে গেলে খারাপ দেখায়, ওই জন্য একটা ব্যাচ বসিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম আমিও খেয়ে নিই, আর ও ঝিলিক দেখেও ডেকে নিলাম, বললাম তোমরাও খেয়ে নাও, খেয়ে দিয়ে তখন দেখবে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। প্রথমে দিয়েছিল ফ্রায়েড রাইস আর কী বলে পোলট্রি মাংস, চিলি চিকেন, ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এরপরে এলো সাদা ভাত, পাঁচ তরকারি, সাদা ভাত, ডাল, তো রান্না কিন্তু ব্যাপক হয়েছিল, কি বলবো। এটা চলে এলো খাসির মাংস, এই যে খাসির মাংস। হ্যাঁ, তো পাঁচ তরকারিটা দারুণ হয়েছিল এই কারণে, একটা বড়ি ভেজে দিয়েছিল পাঁচ তরকারি দিয়ে, এত সুন্দর লাগলো, মা মুখে যখন যাচ্ছে না এত সুন্দর লাগছে খেতে। দই, মিষ্টি, পাঁপড় যা যা দিতে হয় সবই ছিল। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া সেরে আবার ঝিলিকের সাথে বলছে আমরা অনুষ্ঠানগুলো দেখব। তো আমরা চলো দেখে নাও একটু অনুষ্ঠান। তো ওরা আবার প্যান্ডেলের ভেতরে গেল, অনুষ্ঠান দেখবে। তো অনুষ্ঠানের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, ঈশার মোবাইলে রেকর্ডিং করা ছিল। এই দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন খুব সুন্দর লাগছে।
জায়গাটা একটু বড় হলে ভালো হতো।
এই তো গো, ওদিকে আমি আছি।
এই তো, ধরো, ধরো, মামা তাড়াতাড়ি করছে।
ওকে, হ্যাঁ, ডান, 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 ডান।
হ্যাঁ, হয়েছে।
ভিডিওটা অনই করিনি, বন্ধ করি না, এক্ষুনি এক্ষুনি বন্ধ করলাম।
অর্ক, ওইদিকে যাও, ওইদিকে ছবিটা ভালো আসবে। হ্যাঁ।
দেখবি, এই এখন করলি না আমি। আমি ফুল পাত্র দেবো আগে। ও মাথা ছাড়বেন দেবো যাবো ফুল পাত্র। হ্যাঁ, ফুল পাত্রকে।
আর দিই না রে, পাকা চুল হয়ে যাচ্ছে। এ, আর দিই না, পাকা চুল হয়ে যাচ্ছে, আর দিই না, আর দিই না। এ মা, কুল পাত্র মাথায় কত দিয়ে দিচ্ছে দেখ।
শোন, খাওয়া হয়ে গেল? কেমন খেলি? হ্যাঁ, ভালো খেয়েছিস? হ্যাঁ, খুব ভালো লাগলো খেতে? হ্যাঁ, কোনটা ভালো লেগেছে বেশি? পাঁপড়। সোহান আমাদের খাওয়া দাওয়া করি, এখন বিয়ের কাজ চলছে পাশের বাড়িতে, আমরা একটু খাওয়া দাওয়া করে একটু হাঁটছি। তাহলে আমরা বিয়ের ভোজ খেয়ে এইমাত্র বাড়ি পৌঁছালাম। কেমন লাগলো সব বিয়ের ভোজ?
দারুণ লাগলো, নতুন জিনিস দেখলাম আজকে।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া খুব ভালো।
তো এখন বিয়ে, বেশ কয়েকটা বিয়ে আছে, সোহানদের স্কুলে আবার ফাংশন আছে।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এখন রাত হয়ে গেছে, বাজে 9:30, 9:30, খুব সকাল সকাল হয়ে গেছে সব কিছু। তো বাড়ি চলে এলাম। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিও দেখতে থাকবেন, তো কন্টিনিউ ভিডিও আসবে। তো আজকের মতো এই পর্যন্ত, bye bye.
Bye bye.
Bye bye.